আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এখানে আমার সিনিয়র একজন বড় ভাই আছে, মানিক ভাই। আমি ক্ষুদ্র একজন নগণ্য মানুষ আর আত্মার বন্ধনের একজন সদস্য, এবং কি গর্বিত মনে করি আমি আমাকে, যে কারণ আত্মার বন্ধন মানে এটা প্রাণের বন্ধন, একটা আত্মা। আত্মা মানে এটার বিশ্লেষণ আমি আমার মতো করে কি করে করবো সেটা আমি বুঝতেছি না। তো আমি আসলে ধন্যবাদ জানাই, গত কিছুদিন আগে আমাকে সংবর্ধনা দেওয়া হয়েছিল, এই সম্মাননা স্মারক দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে ইয়েতে যে আত্মার বন্ধনের পক্ষ থেকে। এই জন্য আমি আত্মার বন্ধনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমিও চেষ্টা করে যাই যে আমি যে নিউজগুলোতে কাজ করি বা আমি যে মিডিয়াগুলোতে কাজ করি তা ভালোভাবে বা ঢালাওভাবে প্রকাশ করার জন্য। তো আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখানে আসলে এই সংগঠনটার সাথে মিশে আমার এত ভালো লাগছে যে যদিও আমি প্রথমে একটু ব্যর্থতা প্রকাশ করি, সেটা হচ্ছে যে আমি আসলে প্রায় প্রোগ্রামগুলোতে থাকতে পারি না, এই জন্য আমি দুঃখিত। তো চেষ্টা করবো ইনশাল্লাহ, আত্মার বন্ধন যেভাবে আমাকে সম্মানিত করছে বা করে বা যেভাবে মূল্যায়ন করে, আমিও সর্বোচ্চ উজাড় করে চেষ্টা করবো তাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ আমাদের সাংবাদিক সবুজ ভাইকে। এ পর্যায়ে।